হ্যালো, চলে এলাম আরেকটি রান্নার ভিডিও নিয়ে। অনেক বেশি ক্যাপসিকাম দিয়ে কিভাবে চিকেনের একটা সুন্দর রেসিপি বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আলু ভেজে নেব, আর কড়াইতে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর জিরে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, একটু নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম রসুন। রসুন আমি বাটিনি, রসুনটাকে থেতো করে নিয়েছি। আর অন্যদিকে আমি মশলা করে নিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মোটামুটি 4টে মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু বেশি দিতে হবে। দেখুন, বেশ খানিকটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম দিয়ে ভালো করে কষিয়ে নেব। হালকা একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, এতে কালারটা ভালো আসবে। দিয়ে দিলাম হলুদ। ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা চিকেন। চিকেন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে কষাতেই অর্ধেক রান্না হয়ে যায়। মাংস ভালোভাবে না কষালে টেস্টি হয় না। নুন দিয়ে দিলাম। আলু কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি। মোটামুটি যখন কষানো হয়ে যাবে সেই সময় আমি আগে থেকে ভেজে রাখা যে আলু আছে সে আলুটা দিয়ে দেব। আর খুব বেশি ঝোল আমি এটাতে দেব না, একটু গ্রেভিটা যেন একটু গাঢ় হবে, আর ঝোলটা খুব বেশি হবে না, মোটামুটি ঝোল হবে। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার আলু আর চিকেন একসাথে একটু কষিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আগে থেকেই বলেছি যেহেতু আমি খুব বেশি ঝোল ঝোল রান্না করব না, ঝোলটা গাঢ় থাকবে, গ্রেভিটা একটু গাঢ় হবে। দেখুন খুবই কম জল দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে ভালো সিদ্ধ হয়। কষা মাংসের জন্য আগে থেকে লাইন দিয়েছিলেন, তাই দু ভাই বোনকে কষা মাংস তুলে দিলাম। কষা মাংস খাওয়ার একটা মজাই আলাদা। রান্না আমাদের হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করবেন। ধন্যবাদ।